বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান খানাকুলে। জানা গেছে, গতকাল পলাশপাই 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। আর সেই প্রস্তুতি সভাকে সামনে রেখে একাধিক কর্মসূচি পালন করা হয় পলাশপাই 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই প্রস্তুতি সভাতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার যুব সহ সভাপতি নূর নবী মণ্ডল, অঞ্চল সভাপতি উত্তম মণ্ডল সহ স্থানীয় নেতৃত্ব। এই প্রস্তুতি সভা চলাকালীন পলাশপাই 2 নম্বর অঞ্চল অন্তর্গত নরেন্দ্রপুর এলাকার দাপুটে বিজেপি নেতা বাপন সিং সহ তার এলাকার 20টি পরিবারের মোট 50 জন বিজেপি সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন আরামবাগ সাংগঠনিক জেলার যুব সহ সভাপতি নূর নবী মণ্ডল।
তারপরে আমাকে উত্তমদা অঞ্চল সভাপতি বললেন যে অনেক মানুষ ময়না ভাই এসে, তো ওনারা যখন ভারতীয় জনতা পার্টি করতেন বা করেছেন, ওনারা যখন এখানে এসে শুনছেন, ওনারা কি জোড়া ফুল প্রতীক চিহ্নকে ভালোবেসে আঁকড়ে ধরতে পারবে বুকে করে? বলছে হ্যাঁ পারবে। হ্যাঁ বললাম তুমি কথা বলো, বলছে হ্যাঁ বলছি। বলে আমাকে তৎক্ষণাৎ 10 মিনিটের মধ্যেই বলল যে বাপন সিং ভাই সহ আরো অন্যান্য যারা আছেন, আপনারা নিশ্চিত এই অঞ্চলের লোক জানেন যে উনি ভারতীয় জনতা পার্টি করতেন। তো আজকে ওনাকে আমরা তৃণমূল কংগ্রেস পরিবারে আমরা আজ থেকে স্বমহিমায় নির্দ্বিধায় নিঃসংকোচে দিদির পতাকা হাতে তুলে দিয়েছি। উনি নীতি আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে নিয়ে পথ চলবেন এবং উনি তৃণমূল করবেন মাথা উঁচু করে, বিজেপির মতো নয়। উনি তৃণমূল করবেন আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকাকে উচ্চে রেখে এবং মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ বলবেন, উন্নয়নকে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবেন। তাতে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা যদি টেনে ধরার চেষ্টা করে, আমি দায়িত্ব নিয়ে বলছি বাপন সিং ভাইয়ের পাশে থেকে আমি লড়াই করে যাব। তৃণমূল কংগ্রেস আমরা কোনোদিন গোষ্ঠীদ্বন্দ্ব করবো না, ভেদাভেদ করবো না, কারোকে আমরা পিছিয়ে দেওয়ার জন্য নয়, আমরা সবাইকে নিয়ে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস পরিবারের আজকে আমরা ওনাকে স্বাগত জানালাম। আমি খুবই খুশি হয়েছি। আগামী দিনে খানাকুলের প্রত্যন্ত প্রতিটা অঞ্চল থেকে আমরা এইভাবে আমাদের ভাইদেরকে ফিরিয়ে আনবো।
আপনারা জানেন যে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির নির্দেশ এবং আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় লড়াকু সভাপতি রামেন্দু সিংহ রায়ের নির্দেশে খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিকের নির্দেশে বিভিন্ন জায়গায় আমরা প্রতিদিন প্রতিনিয়ত পথসভা পদযাত্রা করছি 21শে জুলাই অমর 21শে জুলাইকে সামনে রেখে। তো গতকালকে আমরা পলাশপাই 2 অঞ্চলের কার্গিল মোড় একটা সভা করি। সেই সভায় নরেন্দ্রপুর এলাকা থেকে প্রায় 20টি বিজেপি পরিবার এবং তার সাথে আপনারা জানেন যে বাপন সিং বিজেপির ওই পলাশপাই 2 অঞ্চলের একজন দাপুটে বিজেপির নেতা, তিনি সহ এবং ওই 20টি পরিবার গতকালকের ওই 21শে জুলাইয়ের পথসভার মঞ্চে আমি নূর নবী মণ্ডল আমার হাত ধরে এবং আমাদের ওই পলাশপাই 2 অঞ্চলের অঞ্চল সভাপতি উত্তম মণ্ডলের হাত ধরে ওনারা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন এবং ওনাদেরকে আমরা দলের পতাকা তুলে দিয়েছি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির আদর্শকে সামনে রেখে ওনারা পথ চলবেন এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেস স্বমহিমায় নির্দ্বিধায় সম্মানের সাথে করবেন, মানুষের কাজ করবেন।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।